একটা গাড়ি ওভারটেক করলে তারে সাইড দিয়ে দিবেন। ম্যাক্সিমাম লোকগুলোই কি করে যে তাড়াহুড়া করে, মানে বিশেষ করে কোনগুলো বলেন তো, কি গাড়ি সবচেয়ে থেকে তাড়াহুড়া করে বেশি?
প্রাইভেট গাড়ি,
না, প্রাইভেট না, এক young generation, সেটা তো মানুষ, মানে তাড়াহুড়া করে কোন গাড়িগুলো?
young young generation প্রাইভেট ইয়া
এর মধ্যে এক নম্বর আছে যেমন লেগুনা।
লেগুনা লেগুনা প্রাইভেট যে এগুলো দেয়
হ্যাঁ হ্যাঁ, লেগুনা, লেগুনা গাড়ি দেখেছেন এখানে একটা ভুল হয়েছে, বলেন তো কি হয়েছে?
রেট করছিল মানে অল্প হয়ে
হ্যাঁ, মানে এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, মানে একটা গর্ত ছিল।
ডালু ইয়া ছিল
হ্যাঁ, একটা গর্ত ছিল, হয়তো বাইক খেয়াল করে না, একটু ভাঙার মতো, যে কারণে মানে ব্রেকটা একটু কম করেছে দেখে ওখানে বাড়ি লেগেছে। তো এইখানে একটা বিষয় আপনাদের একটু ক্লিয়ার করি, যারা ড্রাইভিং শিখতে চান বা শিখতেছেন যে কোনো জায়গায়, তাদের উদ্দেশ্যে বলতেছি, গাড়িটা যখন চালাবেন তখন গাড়ি আসতেছে কিনা, ট্রাক আসতেছে কিনা সোজা যান, ট্রাক আসতেছে কিনা এই এই এক লেনে গেলেই হবে, যে কোনো এক লেনে যান আপনি আপনার মতো করে।
সোজা কি এই লেনে না
তো ট্রাক ট্রাক আসতেছে কিনা, তো এইগুলো দেখার সাথে সাথে আপনাকে রাস্তা ভালো আছে কিনা সেই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে, যে রাস্তা ভালো আছে কিনা। কারণ দেখা যাচ্ছে কি, আমি রাস্তা দেখলাম না, আমি গাড়ি দেখলাম, তাহলে তো হবে না। যে এইমাত্র যেমন ভাই চালাচ্ছে, ভাইকে নিয়ে অনেকগুলো ভিডিও করা আছে ইউটিউবে, হয়তো দেখেছেন। ভাই দুবাই থেকে আসছে। বিদেশে যারা যেতে যাচ্ছেন তারা অবশ্যই ড্রাইভিংটা শিখে তারপর বিদেশ যাবেন। তো একটা ভাঙা ছিল, সেখানে গাড়িটা নিচে বাড়ি খেয়েছে। তো এখন এই যে যে বাড়ি খেলে আপনার গাড়িটা মনে করেন যে হঠাৎ করে নিচের, হ্যাঁ বামে যান, সাইলেন্সার সাইলেন্সারটা ফেটে যেতে পারে, নিচের সাইলেন্সার সাইলেন্সার ফেটে গেলে কি হবে, আপনার গাড়িটা কিন্তু পরে আর কিন্তু আপনি চালাতে পারবেন না। তো এখন আপনার গাড়ি নষ্ট হতে কিন্তু বা একটা ক্ষতি হতে আপনার অনেক সময় লাগবে না।
সময় লাগে না।
হ্যাঁ, কয় সেকেন্ডে?
এক সেকেন্ড, চোখের পলকে হয়ে
এক সেকেন্ড, চোখের পলকে। কিভাবে? যেরকম মনে করেন একটা দম করে বাড়ি খেলো, ফাইটা গেল নিচে।
স্যালেঞ্জার বাইকটা ফাইটা গেল,
হ্যাঁ, তো এখান থেকে আসলে আমরা কি বুঝলাম, যে গাড়ি টানার জায়গায় টানতে হবে, তাতে কোনো সমস্যা নেই। আপনি সারাদিন গাড়ি টানেন, গাড়ি ভালো থাকবে, কোনো কিছু হবে না। কিন্তু ভাঙা চূড়ার মধ্যে গাড়ি দেখে শুনে আস্তে চালাইতে হবে।
দেখে শুনে
এবং আপনার স্পিড যখন উঠাবেন তখন ওই জায়গায় উঠাবেন যে জায়গায় আপনি ব্রেক করতে পারবেন, রাখতে পারবেন, রাইট রাইট, যতক্ষণ নিয়ন্ত্রণে রাখতে পারবেন ততক্ষণ পর্যন্ত উঠাতে পারবেন।
নিয়ন্ত্রণে যতক্ষণ রাখা যাবে ততক্ষণ উঠাতে।
এইগুলো খেয়াল করবেন। আসলে গাড়ি কি ভাই, স্পিড উঠাইলেই সে ভালো ড্রাইভার না, ঠিক আছে?
ড্রাইভার না
গাড়ি সে দেখে শুনে বুঝে যে গাড়ি চালাতে পারে সেই ড্রাইভার। আমরা ডানে যাব, এন্টে কাটা দেন, ডানে যান, আচ্ছা হ্যাঁ ছেড়ে দেন। তো আসলে এই যে একটা মোটরসাইকেল ছিল, ভাই ছেড়ে দিছে। মানে আসলে আমরা এইগুলো চাই। ভাই একদম নতুন, মাত্র চারটা ক্লাস করছে। একটা মোটরসাইকেল ছিল, সে কি করলো, সে দেখে সুন্দর করে দেখে কি করলো, ছেড়ে দিল। হ্যাঁ, তো আসলে তাড়াহুড়া করবে না। সে যদি মানে ইচ্ছা করতো যে মোটরসাইকেলটা আগে যাবে, তার আগে সে যাবে।
আমি বলি না যে
হ্যাঁ জানে, বামে আসেন। সে যদি ইচ্ছা করতো যে মোটরসাইকেলের আগে যাবে সে কিন্তু পারতো, কিন্তু সে এটা চায় নাই, সে মোটরসাইকেল ছেড়ে দিয়েছে। এটা বুদ্ধিমানের কাজ, কারণ মোটরসাইকেল দুই চাকার জিনিস, পড়ে গেলে এটা অনেক ব্যথা পাবে, বিপদ হয়ে যাবে।
শেষ, একটা ব্যথা পাইলো।
এই কারণে আপনারা চাবেন যে মোটরসাইকেল বা অন্য কিছু বা যে কোনো কিছু তাড়াহুড়া করলে তারা আগে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অনেক মানুষ দেখতে পারবে, অনেক উপকৃত হবে। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।